সূরা ফাতিহা নামাজের প্রতি রাকাতেই তেলাওয়াত করতে হয়। এজন্য সূরা ফাতিহার সহিহ উচ্চারণ জানা আমাদের প্রত্যেকের জন্যই জরুরি। আজকে সূরা ফাতিহায় আমাদের যে ভুলগুলো হয়ে থাকে সেগুলো নির্ণয় করব এবং সূরা ফাতিহার সহিহ উচ্চারণ শিখব ইনশাআল্লাহ। প্রথম আয়াত, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এই আয়াতে প্রথম শব্দে আলহামদু, এ জায়গায় আমরা হাকে হা বলে ফেলি অনেক সময়, আমাদের উচ্চারণটা শোনায় আলহামদু, যেটি সঠিক নয়। সঠিক উচ্চারণ হচ্ছে আলহামদু, বড় হা। দুই নম্বর হচ্ছে লিল্লাহি, এ জায়গায় যেহেতু আল্লাহ শব্দের লামের পূর্বে জের এসেছে এজন্য এই লামটি পাতলা হয়ে উচ্চারিত হবে, উচ্চারণটা হবে লিল্লাহি। তৃতীয় শব্দ রব, এ শব্দে র এর উপরে যেহেতু জবর এসেছে এজন্য র মোটা করতে হবে, কিন্তু আমরা আমাদের তেলাওয়াতের সময় রকে অনেক সময় মোটা করে পড়ি না, যেটি ভুল। উচ্চারণটি হবে রব বিল। তারপরে চতুর্থ শব্দে আইন রয়েছে, এটা হামজা নয়, কিন্তু আমরা অনেকেই আইনকে হামজা উচ্চারণ করে ফেলি, আমরা বলে ফেলি আলামিন, যেটি সম্পূর্ণ ভুল। এবং এই শব্দেই শেষে যেহেতু মদের হরফের বামের হরফে ওয়াকফ হয়েছে, এজন্য এখানে তিন আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। তো সঠিক উচ্চারণটি হবে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। অথচ আমরা ভুল এভাবে পড়ি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, যেটি ভুল। দ্বিতীয় আয়াত আর রহমানির রহিম, এই আয়াতেও র হরফের উপরে জবর থাকায় র হরফটি পুর বা মোটা হয়ে উচ্চারিত হবে এবং হা যেহেতু বড় হা, এজন্য এটি উচ্চারণ করার সময় মুখ থেকে বাতাস বের হবে। তো উপরের হাটি যদি আমরা ঠিক করি তাহলে এখানেও আমাদের ভুলটি শুদ্ধ হয়ে যাবে। কিন্তু আমরা যখন পড়ি তখন আমরা বলি অনেক সময় এভাবে আর রহমানির রহিম, যেটি ভুল, যেখানে র ওপর হচ্ছে না, আবার হাও উচ্চারণ হচ্ছে না। সঠিক উচ্চারণ হচ্ছে আর রহমানির রহিম, আর রহমানির রহিম। তৃতীয় আয়াতে মালিক ইয়াউমিদ্দিন, এখানে মিমে যেহেতু খাড়া জবর রয়েছে এজন্য এক আলিফ টেনে পড়তে হবে। আমরা বলবো মালিক ইয়াউমিদ্দিন।
চতুর্থ আয়াত, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। এই আয়াতে আমরা প্রথম শব্দে যে ভুলটি করি সেটি হচ্ছে ইয়াকা বলি, বলি ইয়াকা ইয়াকা, যেটি সম্পূর্ণ ভুল। সঠিক উচ্চারণ হচ্ছে ইয়াকা। এটাকে আপনি সঠিক করতে পারেন এভাবে, ই ইয়া, প্রথমে ই তারপরে ইয়া, তাহলে সঠিক উচ্চারণ হচ্ছে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। পঞ্চম আয়াত, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। এখানে কিন্তু শুরুর শব্দে যে হাটি আছে এটি ছোট হা, এজন্য এটি বলার সময় মুখ দিয়ে বাতাস বের হবে না। আপনি যদি বলেন ইহদিনা, সেটি ভুল হবে। তো সঠিক উচ্চারণ হচ্ছে ইহদিনাস। দ্বিতীয় শব্দে রয়েছে সদ, যেটি হরুফে মুস্তাআলিয়ার অন্তর্ভুক্ত এবং এটি মোটা হয়ে উচ্চারিত হবে। কিন্তু আমরা এটিকে মোটা না করে অনেক সময় সিনের সাথে গুলিয়ে ফেলি। যেমন আমরা বলি ইহদিনাস সিরাতাল সিরাতাল, যেটি সম্পূর্ণ ভুল। সঠিক উচ্চারণ হচ্ছে ইহদিনাস সিরাতাল। ত এটি কিন্তু মোটা হরফ, অতএব এটি সবসময় মোটা হবে। আমরা এটাকে অনেক সময় সিরাতাল বলে ফেলি। তারপরে মুস্তাকিম। তো আমাদের ভুল উচ্চারণ যেমন শোনায় ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, যেটি ভুল, কেননা মুস্তাকিম এ শব্দেও কফ এটি মোটা হরফ, এই জন্য এটাকে মোটা করে পড়তে হবে। সঠিক উচ্চারণটি হবে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। পরবর্তী আয়াতে রয়েছে সিরাত। পঞ্চম আয়াতের সিরাত শব্দটি যদি আমরা ঠিক করি তাহলে এই শব্দটি আমাদের অবশ্যই ঠিক হয়ে যাবে। তো এই আয়াতের ভিতরে আনআমতা এই জায়গায় আমরা ভুল করে ফেলি, আমরা বলে ফেলি আনআমতা, উভয়টাকে আমরা হামজা হিসেবে উচ্চারণ করি, অথচ এখানে প্রথমটি হামজা এবং দ্বিতীয়টি হচ্ছে আইন। কাজেই এটি সঠিক উচ্চারণ হবে আনআমতা, যার আয়াতটি হচ্ছে সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম। পরবর্তী আয়াতে রয়েছে গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে সূরাতুল ফাতিহা সঠিকভাবে উচ্চারণ করার তৌফিক দান করুন।